আজ আমরা জানি 77তম প্রজাতন্ত্র দিবস। এই দিনটাকে কিভাবে পেলাম? মূলত আমাদের ভারতবর্ষ যখন ইংরেজদের দাবানলে পিষ্ট হয়েছিল, আমরা সকলের যখন স্বাধীনতাকে হরণ করে আপনার পরাধীনতার জিঞ্জিরি দিয়ে আবদ্ধ করে দিয়েছিল, ঠিক সেই সময় আমাদের ভারত স্বাধীনতা করে 1947 সালের 15ই আগস্টে। আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা কারা করলো? হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী সকলে মিলে, যার মধ্যে উল্লেখযোগ্য নাম ক্ষুদিরাম, সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা, ওবায়দুল্লাহ সিন্দি রহমতুল্লাহ আলাই, আল্লামা কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাই, মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই প্রমুখগণ সকলের তত্ত্বাবধানে আজ আমরা এই ভারতবর্ষকে স্বাধীন হিসাবে পেয়েছি। যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়ে গেল, স্বাধীন হওয়ার পরে আমাদের নিজস্ব কোনো সংবিধান ছিল না, অন্যের বানানো সংবিধান ছিল। তখন সকলে চিন্তাধারা করলেন যে না, এই স্বাধীন ভারতে আমাদের নিজস্ব একটা সংবিধান থাকা দরকার। তাই ওই ইংরেজ রচিত 1935 সালের যে সংবিধান ছিল সেটাকে বাতিল করে ভারতের গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আপনার সংবিধান বইটি, পুস্তকটি লেখা হয়। লিখলেন কে? B R. Ambedkar, doctor Ambedkar নামে যারা আমরা সকলেই চিনি। তিনি কতজনকে নিয়ে করেছিলেন? 299 জনকে নিয়ে করেছিলেন। কতদিনে? 2 বছর 11 মাস 18 দিনে এই পুস্তকটি লেখা হয়। তার মধ্যে ছিলেন হিন্দু, মুসলিম, মুসলিমদের জনসংখ্যা ছিল প্রায় 40 জন। সকলে মিলে এই সংবিধানকে রচনা করা হয়। এটাকে গণতন্ত্র কেন বলা হয়? কারণ এটা প্রজাতন্ত্র এই জন্যই বলা হয়, গণতন্ত্র এই জন্যই বলা হয়, সাধারণতন্ত্রের জন্যই বলা হয়। যত সাধারণ রয়েছে এই ভারতবর্ষে, চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, সকলেই যে যার ধর্ম নিজের ইচ্ছা মতো পালন করবে, এই অধিকার সংবিধান দেয়। এটাকেই বলা হয় প্রজাতন্ত্র বা গণতন্ত্র। বড় দুঃখের বিষয় হলো এটাই, কিন্তু আজ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ যদি কেউ দাড়ি রাখে তাকে বলা হয় এ সংবিধান বিরোধী, আজ যদি সে টুপি পরে তাকে বলা হয় সংবিধান বিরোধী, তাকে জঙ্গি তকমা লাগানো হয়। জেনে রাখবেন, আমার ভারতবর্ষে হিন্দুরা যেমন মন্দিরে ঘন্টা বাজাবে, মুসলমানেরাও মসজিদে আজান দেবে, এটাই হলো গণতন্ত্র। খ্রিস্টান যেমন তার নিজস্ব ধর্ম পালন করবে, একজন আদিবাসীও তার নিজস্ব ধর্ম পালন করবে, একজন মুসলিম এসে নামাজ পড়বে, সে দাড়ি টুপি লাগাবে, এটাই হলো গণতন্ত্র, প্রজাতন্ত্র আসল মর্ম। আর এইটাই যদি না থাকে তাহলে জেনে রাখতে হবে বি আর আম্বেদকরের যে প্রজাতন্ত্র এই সংবিধান রচনা কিতাবটাকে তাকে বাতিল বলে আপনাকে জেনে নিতে হবে। তাহলে তাকে আপনার ওই কিতাবটাকে অমান্য করা হবে। এই সংবিধানকে যদি মান্যতা দিতে হয় তাহলে ভারতবর্ষে যত ধর্ম আছে সকলেই মিলেমিশে বসবাস করবে, তবেই এই সংবিধানটা আমাদের কাছে মান্যতা পাবে। অতএব সকলকে আমি মেসেজটা দিতে চাইব, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী সকলে মিলে আমরা এই ভারতবর্ষে যে যার ধর্ম ইচ্ছা মতো পালন করব। আমাদের সকলকে এই গণতন্ত্র, এই প্রজাতন্ত্র, এই সাধারণতন্ত্রকে আপনার রক্ষা করার সকলকে তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার কথা ইতি রাখলাম। আসসালামু আলাইকুম।